বন্ধু, এটা শুধু তোর জন্য।
তো হ্যালো গাইস, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো বহুত দিন পর আপডেট ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। তো একটু কারণের জন্য নিয়ে আসতে পারিনি, তো আমি কথা বলতে পারছিলাম না, গলায় মানে একটু ঘা হয়ে গেছে, গলায় একটু ইনফেকশান হয়ে গেছিলো, এর জন্য কথা বলতে পারছিলাম, তাই ভিডিও আনতে পারিনি বন্ধুরা। তো অনেকদিন তো এখন একটু ঠিকঠাক আছি বন্ধুরা, তাই আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো আবার অনেক সবাই রিকোয়েস্ট করছে, তো আপডেট ভিডিও দিতে পারিনি। অনেক জায়গায় আপডেট ভিডিও ছিল বন্ধুরা, পুজোও ছিল, যেতে পারিনি, তো তাই জন্য আমি নিয়ে চলে এলাম। শরীরটা একটু খারাপও আছে, তবু তাও ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ আমি 3-4 জায়গার পজিশান এর বলবো, তো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে বলবো অম্বিকা কালনা ওলাইচণ্ডী পুজো, তারপরে বলবো জামালপুর বেরুলগ্রাম, তারপরে বলবো বারুল রক্ষাকালী পুজো, তারপরে থাকবে শেষ আমার মার বাড়ি বাসলা শ্রীরামপুর, সেখানে কী কী সেট থাকবে সম্পূর্ণ বলবো। তো আমরা কী কী সেট করেছি বা মানে আমরা কী কী সেট করেছি তো সম্পূর্ণ তোমাদেরকে বলবো, ফাইনাল আপডেট। তো প্রথম আসবো অম্বিকা কালনা, তো ওখানে কী কী সেট আছে। তো অম্বিকা কালনায় সেট থাকছে বন্ধুরা নিউ স্টার। তো সবার আগে পুজোটা কবে বলে দিই। তো অম্বিকা কালনায় পুজোটা হচ্ছে বৈশাখ মাসের
28 তারিখে পুজো, 27 তারিখে মাল ঢুকবে বন্ধুরা।
সেট থাকতে পারে। টোটাল 4টে সেটের নাম দিচ্ছি বন্ধুরা, এর মধ্যে 4টে সেট থাকবে। তো সবার প্রথমে আসছি জামালপুর থেকে থাকবে সাউন্ড সার্ভিসের 30, তারপর থাকবে কালনা থেকেই নিউ স্টার সাউন্ডের 30, তারপরে থাকবে সুপার কিং কিং পাউনান, তারপরে থাকবে মা সিদ্ধেশ্বরীর 24। টোটাল 4টে, এই 4টে সেট কনফার্ম বন্ধুরা, আর দুটো সেট বাড়তে পারে। তো এরপরে নেক্সট ভিডিও আসবো। তারপরে পজিশান হচ্ছে জামালপুর বেরুগ্রাম, সেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে বৈশাখ মাসে 29 তারিখে কী কী সেট থাকছে বলছি তোমাদেরকে। তো সবার প্রথম থাকছে জামালপুর থেকে বাপি সাউন্ডের নতুন 30, থাকছে সিমলা থেকে কিংস্টার সাউন্ডের নতুন 30, থাকছে চিলেডাঙ্গা থেকে মহাকাল সাউন্ডের নতুন 30, ও আরও থাকছে একটা আরসিএফ। বন্ধুরা, আরসিএফটার নাম বলতে পারছি না, মানে লিস্টে আছে কিন্তু আমি এখন বলতে পারছি না বন্ধুরা, ফোনে দেখে দেখে। তো এখানে কটাই সেট আছে। এরপর বন্ধুরা বলবো বারুর রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী সেট আছে। তো বারুল রক্ষাকালী পুজো উপলক্ষে বৈশাখ মাসের 29 তারিখ, 19 তারিখ বলছি, 29 তারিখ। তো এখানে সবার প্রথম থাকছে টাইগার সাউন্ডের নতুন 30, সেকেন্ড ফিল হবে বন্ধুরা। তো ভাইটা বলেছে আমাকে। তারপর থাকছে খানপুর থেকে সাউন্ড সেন্টার মোজামে 30, তারপর থাকছে সুপার সাউন্ডের 20, তারপরে আছে কালী ভৈরব সাউন্ডের 16। এখানে আরও একটা 30 বন্ধুরা থাকতে পারে রক্ষাকালী পুজো উপলক্ষে বৈশাখ মাসের 29 তারিখ। তো আরও সেট বাড়তে পারে, ভাইটা বললো আমাকে। নেক্সট আপডেট আসি আমার মার বাড়ি, তো তোমরা কম বেশি সবাই জানো, দশগড়া বাসলা শ্রীরামপুর, যেখানে গুপ্তিপাড়া স্টার থাকে। তো এবছর গুপ্তিপাড়া স্টার থাকছে না সেখানে, সেখানে তিনটি সেট আছে এবছর। তো তিনটি সেটেই নতুন, তো তোমাদেরকে বলছি বন্ধুরা, সেখানে তিনটি সেটই নতুন থাকছে। তো আমি অনেক সবার কাছে আপডেট ভিডিও দেখলাম, যে অনেকেই নয় বলবো, একজন আপডেট ভিডিও ছেড়েছিল, সে আপডেট ভিডিওটা দেখলাম শর্টে, তো ভুলভাল সেটের আপডেট দিয়েছে বন্ধুরা। তো আজকে আমি ফাইনাল আপডেটটা বলে দিচ্ছি বন্ধুরা, কনফার্ম ওখানে। তো প্রথমে থাকছে রায়গ্রাম থেকে নিউ লোকনাথ মাইকের 30, তারপর থাকছে ওইদিকেই লায়ন সাউন্ডের নতুন 30 বন্ধুরা, এটা রায়গ্রামের ওইদিকেই। তারপরে থাকছে বন্ধুরা, যদিও আমরা এই সেটটা করেছি তবুও নাম বলা বারণ ছিল, তো তাও বলে দিচ্ছি বন্ধুরা। থাকছে ঝাউবান থেকে শিবা সাউন্ডের নতুন 30, তো টোটাল কটাই সেট আছে এবারে তিনটি। এটা পুজোটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ শনিবার, শুক্রবার মাল ঢুকবে। তো মাল মারারও ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, আর বেশি দিন দেরি নেই বন্ধুরা, 2 সপ্তাহ মতন আছে। আজকে বাংলার 7 তারিখ। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman blogs YouTube চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, এরপর আপডেট ভিডিও নিয়ে আসবো। অনেকটাই সুস্থ আছি আমি। ধন্যবাদ, এটুকুই বলার ছিল বন্ধু।